সবাইকে স্বাগত। আপনারা যারা চোদ্দ তারিখ পরীক্ষা দিবেন, দেখেন স্ক্রিনে সরাসরি দেয়া আছে ওদের নোটিশে যে কালো কালির বল পেন নিয়ে আসতে হবে, অর্থাৎ আপনারা চোদ্দ তারিখ যাওয়ার সময় কলম নিয়ে যেতে হবে, কালো কালির বল পেন নিয়ে যেতে হবে। তার মানে কি পরীক্ষা লিখিত হবে, ঠিক আছে, এখানে কোনো সন্দেহ নাই। MCQ পরীক্ষা হয়েছিল আঠাশ তারিখে, যারা উত্তীর্ণ হয়েছেন চোদ্দ তারিখ আপনাদের লিখিত পরীক্ষা হবে একদম শর্ট করে। আর একদম শর্ট করে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি। সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য মাত্র একশো টাকা। অবশ্যই আমাদের সাজেশনটি প্রত্যেকেই সংগ্রহ করবেন আশা করি। দেখেন এখানে আমাদের MCQ পরীক্ষায় অনেকজন শিক্ষার্থী টিকেছে, অনেক পরীক্ষার্থী কিন্তু টিকেছে, ঠিক আছে। এখানে দুই তিনটা প্রমাণ সহকারে দেখিয়ে দিয়েছি। একাধিক কিন্তু মেসেজ আমাদের কাছে রয়েছে যা দেখানো অসম্ভব। তাই বলে রাখি আপনাদের প্রিপারেশনটা স্ট্রং করার জন্য আমাদের সাজেশনটি ফলো করুন। আর বিশেষ করে চোদ্দো তারিখ শর্ট করে লিখিত পরীক্ষা হবে এবং কি আপনাদেরকে যাচাই বাছাই করবে, এতটুকুই কিন্তু, ঠিক আছে। আর আপনারা সকলে পড়াশোনা স্টার্ট করুন, ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে রাখলে লাইনম্যান সম্পর্কে যে কোনো তথ্য, প্রশ্ন সমাধান, রেজাল্ট সকল কিছু আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব, পেজটি ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।